আসসালামু আলাইকুম। কোনো একটি শ্রেণীতে এগারো জন শিক্ষার্থীর বয়সের গড় তেরো বছর। তিনজন শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়, বয়সের গড় হলো বারো বছর। নতুন তিনজন শিক্ষার্থীর বয়সের সমষ্টি কত বছর? তো এই ধরনের অঙ্ক প্রায় আসে, একটা নিয়ম ফলো করলে আপনারা সবগুলো অঙ্ক করতে পারবেন। তো চলুন শুরু করি। তাহলে আমরা প্রথমে বের করব যে এগারো জন শিক্ষার্থীর মোট বয়স কত। তাহলে এগারো জন শিক্ষার্থীর এগারো জন শিক্ষার্থীর মোট বয়স সমান সমান এগারো গুণ গড় কত, তেরো বছর সমান সমান হলো একশো তেতাল্লিশ বছর। আচ্ছা, তাহলে নতুন শিক্ষার্থী হয়েছে কতজন? তিনজন শিক্ষার্থী নতুন হয়েছে। তাহলে শিক্ষার্থীর সংখ্যা কত হয়েছে? এগারো যোগ তিন জন শিক্ষার্থীর মোট বয়স নতুন গড় কত হয়েছে? বারো বছর। তাহলে এগারো তিন চোদ্দো গুণ বারো বছর, তাহলে চোদ্দো গুণ বারো হচ্ছে একশো আটষট্টি বছর। তাহলে এই যে নতুন তিনজন হয়েছে, এটার থেকে যদি এটা বিয়োগ করে দিই তাহলে আমরা তিনজন শিক্ষার্থীর বয়সের সমষ্টিটা পাবো। যেহেতু আমরা আগে এগারো জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি বের করছি, পরে হচ্ছে চোদ্দো জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি বের করছি। অতএব নতুন তিনজন শিক্ষার্থীর বয়সের সমষ্টি একশো আটষট্টি, চোদ্দো জন মাইনাস হচ্ছে কত, একশো তেতাল্লিশ সমান সমান হচ্ছে পঁচিশ বছর। এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।